ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান, ইচ্ছে করে তোমার সমান হবই হব, হাতের ছোঁয়ায় সত্য হবে অসম্ভব। এক নিমেষে করব উধাও, এক নিমেষে আনব মুঠোয়। একটা জিনিস এক নিমেষে তাক লাগাবো বানিয়ে দুটোয়। ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান, অল্প দিনের শিক্ষা পেয়েই হয়েছি প্রায় তোমার সমান। এখন পারি অনেক কিছুই, এককে পারি খুব সহজেই বানাতে দুই। মঞ্চে উঠে দেখাই অনেক ছলাকলা, কেউ কোথাও নেই, নিমেষে দেখাই মানুষের জটলা। ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান, গুরু মারা চেলার মতন নইতো এখন তোমার সমান। তোমার উপর টেক্কা দিয়ে গেছি অনেক দূরে গিয়ে, এখন পারি যা কিছু তাই তুড়ি মেরে ফুরিয়ে দিতে, কুড়িয়ে আবার আনতে পারি সমস্তটাই আচম্বিতে। ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান, এগিয়ে গেছি অনেক বটেই, এক জায়গায় তোমার সমান। মনের মধ্যে যে খেদ আছে বলবো কাকে, এত ভীষণ কাণ্ড করে তাক লাগালাম জগৎটাকে, কিন্তু পূর্ণ করতে পারা গেল না তো শূন্য গৃহে জীবনের এই ট্র্যাজেডি হে, জীবনের এই ট্র্যাজেডি হে।